বিভিন্ন জঙ্গি সংগঠনের মদতে সারা দেশে হিংসা ছড়িয়ে ক্ষমতা দখল করেছিলেন এবং ক্ষমতা দখল পর ভেবেছিলেন নিশ্চিন্তে এইভাবেই কাটিয়ে দেবেন আর দেশের সম্পদ নিজেরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেবেন। কিন্তু এই যে খুব বেশি দিন যাবে না তা হয়তো বুঝতে পারেননি মহম্মদ ইউনূস। আর বুঝতে না পেরেই গোটা Bangladesh এ এক বিশৃঙ্খল পরিস্থিতিটা পরপর সৃষ্টি করে চলেছেন, সাধারণ মানুষকে অত্যাচার নির্যাতন চালিয়ে গেছেন। আর এই হিংসাটা যে বেশি দিন চালানো সম্ভব নয় সেটাও কিন্তু স্পষ্ট হয়ে গেছে এবার। এবং বলা যেতে পারে বিভিন্ন বৈদেশিক শক্তির চাপ, ভারত আমেরিকা সহ যে চাপ, তা কিন্তু খুব ভালোভাবে অনুভব করছেন। তার কারণ Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হুঁশিয়ারি, ঠিক সেইখানে দাঁড়িয়ে নিজের গতি বাঁচাতে নতুন চক্রান্তের আশ্রয় নিলেন মহম্মদ ইউনূস। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 5ই আগস্ট দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপরেই 8ই আগস্ট সরকার এসে বসেছেন মহম্মদ ইউনূস। এবং সেই সময় থেকেই Bangladesh এর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাদের মারধর ভাঙচুর এগুলো তো চলেছেই, সরকারি আধিকারিকদের মারধর ভাঙচুর এবং বলা যেতে পারে এমনকি বিচারপতিও ছাড় পাননি, তার বাড়িও ভেঙে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ছাড় পাননি Bangladesh এর জনপ্রিয় খেলোয়াড় মাশরাফি বিন মুর্তজার বাড়িও। সুতরাং বলা যেতে পারে গোটা Bangladesh এ একটা অরাজকতার পরিস্থিতি সৃষ্টি করে চলেছিলেন। ভেবেছিলেন এইভাবেই হয়তো আওয়ামী লীগকে যে একদিকে যেমন শেখ হাসিনা দেশ ছেড়েছেন, সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একদম নিষ্ক্রিয় করে দিলে তাহলে নিজেদের ক্ষমতা থেকে কেউ টলাতে পারবে না। এবং এই যে নাবালক ছাত্রদল নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন, ভেবেছিলেন নির্বাচনে জিতে নিজেরাই ক্ষমতা ভোগ করবেন এবং তারা যে ভোগই করতে চান তা তো এই হাসনাত আবদুল্লাদের বক্তব্যে পরিষ্কার। তার কারণ জানি না নির্বাচন হোক, নিজেরাই থাকবেন ক্ষমতায়। সুতরাং সেইখানে দাঁড়িয়ে এই যে বিভিন্ন বৈদেশিক শক্তির চাপ সৃষ্টি হচ্ছে, আমেরিকায় ক্ষমতা করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং তারপরেই নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক এবং ডোনাল্ড ট্রাম্পের স্পষ্ট বলা যে Bangladesh এর ব্যাপারে যাবতীয় সিদ্ধান্ত নেবেন নরেন্দ্র মোদী। শুধু নরেন্দ্র মোদী Bangladesh এ কী চান সেটা তো স্পষ্ট। আর ঠিক সেইখানেই ওয়াকারুজ্জামানের যে হুঁশিয়ারি, বিশেষ করে Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, তা কিন্তু Bangladesh এর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু হারে হারে টের পাচ্ছেন। এবং আমরা বিভিন্ন সময় Bangladesh এর বিভিন্ন জায়গায় কিন্তু রীতিমতো সেনাবাহিনীর অতি সক্রিয়তা দেখতে পাচ্ছি। আর সেখানেই ভয় মোহাম্মদ ইউনূসের, এবং সেই ভয় আরও ভয়, তার কারণ Bangladesh এ যদি জনগণের দ্বারা নির্বাচিত সরকার বসে তাহলে তার যে কপালে বিপদ। তার কারণ তিনি Bangladesh এ হিংসা ছড়িয়েছেন, Bangladesh এ অরাজকতার পরিস্থিতি তৈরি করেছেন, মানুষের বাড়িঘর লুটপাট করেছেন, ভাঙচুর করেছেন, জ্বালিয়ে দিয়েছেন, মানুষকে মেরে ঝুলিয়ে দিয়েছেন। সব কিছু তো তার আমলেই হয়েছে এবং তিনি পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছিলেন। সুতরাং এইখানে যে কোনো সরকার যখন তৈরি হবে জনগণের দ্বারা নির্বাচিত, সুতরাং তাদেরকে তো ন্যায় বিচারের পথে হাঁটতে হবে। আর সেই বিপদেই তিনি ছুটলেন চীনে।
এবং চীনে গিয়ে এক কথায় বলা যেতে পারে দেশের যে সরকার, কারণ শেখ হাসিনা পতনের ঠিক আগের পরিস্থিতি যদি আমরা দেখি, সেখানে চীনে গিয়েছিলেন এবং সেখানে একটা চুক্তির বিষয় কিন্তু তার কথা হয় চীনের সরকারের সঙ্গে, ঠিক সেইখানে কিন্তু তিনি চীন বয়কট করে ছেড়ে বেরিয়ে এসেছিলেন। তার কারণ কিন্তু স্পষ্ট এবং এসে তিনি কিন্তু স্পষ্ট বলেন যে ভারত তাদের বন্ধুরাষ্ট্র এবং ভারত Bangladesh এর স্বাধীনতায় সাহায্য করলেও ভারত কিন্তু কোনো উপনিবেশ Bangladesh এ বসিয়ে দেয়নি। সুতরাং শেখ হাসিনার বার্তা কিন্তু স্পষ্ট ছিল, তিনি কিন্তু চীনের পক্ষে নন। এবং সেইখানেই মোহাম্মদ ইউনূসের চীন যাত্রা, অর্থাৎ তার দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী যে চীনের বদনাম করেছেন সেইটাই যেন নিজে কোথাও একটু ভালো সাজার চেষ্টা করছেন। কারণ যেহেতু তাকে সরানোর জন্য আমেরিকা ভারত সক্রিয়, তাকে সরানোটা বড় কথা নয়, বড় কথা Bangladesh এ আইনের শাসন প্রতিষ্ঠিত করতে আমেরিকা এবং ভারত যে সক্রিয় তা বুঝতে পেরেছেন। আর চীন যে ভারত আমেরিকা কট্টর বিরোধী সেটাও ইউনূস জানে। আর সেখানে তিনি ছুটলেন চীনে এবং চীনে গিয়েও তিনি যাওয়ার আগে তিনি নানান মিথ্যে কথা বললেন যে ছাত্রদের তৈরি সরকার এগিয়ে চলেছে, এক ডালি মিথ্যে কথা বলেন। কারণ Bangladesh এ গোটা Bangladesh চাঁদাবাজি, জুলুমবাজি, মস্তানি এগুলোই কিন্তু চলছে আর চালাচ্ছেন কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যারা এখন নতুন দল তৈরি করেছেন এনসিপি। এবং Bangladesh এ যে নারী নির্যাতন চলছে, ধর্ষণের ঘটনা চলছে, সেই নিয়ে কিন্তু মোহাম্মদ ইউনূস একটি শব্দও প্রয়োগ করেনি। তার কথায় শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনা। এবং এরপরে চীনে গিয়ে তার সরকার, তিনি চীনে রয়েছেন এবং তার সরকার যে পদক্ষেপটা নিল যে শেখ হাসিনা নানান সময় ভার্চুয়ালি কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন, তার আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে হোক বা দেশবাসীর উদ্দেশ্যে হোক ভাষণ দেন, এবং সেই ভাষণের জন্য তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা করলেন এই মোহাম্মদ ইউনূস সরকার। কী বলবেন? কারণ এর আগেও আমরা দেখেছি বহু মানুষকে, সংখ্যালঘু হিন্দু থেকে শুরু করে আওয়ামী লীগের নেতা সহ সাধারণ মানুষ যারা যে অরাজকতা পরিস্থিতির অর্থাৎ নিন্দাটা করেছিলেন যে পরিস্থিতি খারাপ হয়েছে, ঠিক বহু সাধারণ মানুষ কিন্তু মিথ্যা কেস দিয়ে জেলে বন্দি করে রেখেছেন এই মোহাম্মদ ইউনূস। আর ছেড়েছেন কাদের? প্রায় 200-250-র বেশি জঙ্গি, যারা বিভিন্ন জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, বিভিন্ন নাশকতার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু মুক্ত করে দিয়েছেন এই মোহাম্মদ ইউনূস সরকার। এবং জেলে বন্দি করেছেন যারা তার সরকারের প্রতিবাদ করেছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন, ঠিক তাদের জেলে বন্দি করে রেখেছেন এই মোহাম্মদ ইউনূস সরকার। তার মধ্যে রয়েছেন চিন্ময় কৃষ্ণ প্রভু এবং শেখ হাসিনা আমলের বেশ কয়েকজন নেতা, মন্ত্রী, এমনকি গুরুত্বপূর্ণ আমলাও, বিচারপতিও রয়েছেন কিন্তু জেলে, এবং বলা যেতে পারে বিভিন্ন জঙ্গি মুক্ত। ঠিক সেখানে শেখ হাসিনা যখন দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দেন, ভার্চুয়ালি ভাষণ দেন, ঠিক সেই ভাষণকে কেন্দ্র করে তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা দিলেন মোহাম্মদ সরকার। অর্থাৎ বলা যেতে পারে এটা একটা নাবালকের মতো কাজ, কারণ তিনি সরকারে কতদিন থাকবেন তার কিন্তু গ্যারান্টি, কারণ Bangladesh এর সেনাবাহিনী ইতিমধ্যে জেগে ওঠে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।